আমরা জানি যে ঠাকুর এবং মথুরবাবুর সম্পর্ক কতটা গভীর ছিল, কতটা ভালোবাসার ছিল। কিন্তু এই ভালোবাসা একদিনে গড়ে ওঠেনি। ঠাকুর একটি কথা প্রায়ই বলতেন যে মথুর কি একে সাধে এতটা করতো, ভালোবাসতো? মা তাকে অনেক সময় অনেক রকম দেখিয়ে শুনিয়ে দিয়েছিল। অর্থাৎ মথুরবাবু অনেক রকম অলৌকিক প্রমাণ পেয়ে তারপর ঠাকুরকে ইষ্ট দেবতা জ্ঞানে গ্রহণ করেছিলেন, এমনি এমনি নয়। এবং আজকে এমন একটি ঘটনা তুলে ধরব এই আলোচনায়। একবার ঠাকুর দক্ষিণেশ্বরে ঠাকুরের ঘরের উত্তর পূর্ব কোণে যে বারান্দাটি আছে, আমরা এখনো দেখতে পাই দক্ষিণেশ্বরে গেলে, ওই যে পূর্ব পশ্চিম বরাবর বিস্তৃত যে লম্বা বারান্দাটি, ওই বারান্দাটিতে ঠাকুর পায়চারি করছিলেন। তখন ঠাকুর একটি ভাবের মধ্যে ছিলেন। ঠাকুর তো প্রায়ই ঈশ্বরীয় ভাবে বিরাজ করতেন, তখনও এরকমই একটি ভাবের মধ্যে ঠাকুর পায়চারি করছেন। এবং এই বারান্দা থেকে পঞ্চবটী বনের দিকে যেতে যে কুঠি বাড়িটি পড়ে, এখনো দক্ষিণেশ্বরে এই কুঠি বাড়িটি রয়েছে, আমরা দেখতে পাই। সেই কুঠি বাড়ির একটি ঘরে মথুরবাবু বসে আছেন একা আপন মনে। তিনি একা বসে নানা রকম বিষয়ের চিন্তা করছেন। রানীমার সমগ্র সাম্রাজ্যের ভার তো তাঁর কাঁধের উপর, সবকিছু তাকেই সামলাতে হয়। তো স্বাভাবিকভাবেই মাথার মধ্যে নানান রকম চিন্তা। তো মথুরবাবু বসে বসে সেই চিন্তাই করছেন এবং মাঝে মাঝে তার চোখ গিয়ে পড়ছে ঠাকুরের উপর। এই প্রসঙ্গে বলে রাখি যে মথুরবাবু যে ঘরে বসে আছেন সেই ঘর থেকে ওই বারান্দাটি, অর্থাৎ যে বারান্দায় ঠাকুর পায়চারি করছেন সেই বারান্দাটি খুব একটা দূরে না থাকায় স্পষ্ট দেখা যাচ্ছে। আমরা তো দক্ষিণেশ্বরে গেলেই দেখতে পাই যে কুঠি বাড়ি থেকে ওই ঠাকুরের ঘরের বারান্দাটি খুব একটা দূরে নয়, স্পষ্ট দেখা যায়। তো মথুরবাবুও ঠাকুরকে স্পষ্ট দেখতে পাচ্ছেন। তিনি মাঝে মাঝে ঠাকুরকে দেখছেন আর মাঝে মাঝে নিজের চিন্তায় বিভোর হয়ে যাচ্ছেন। তো কিছুক্ষণ ওইভাবে চলার পর হঠাৎই মথুরবাবু ওই কুঠিঘর থেকে ছুটতে ছুটতে ওই লম্বা বারান্দাটিতে আসলেন এবং ঠাকুরের সামনে এসে দাঁড়িয়ে হঠাৎই নিচে বসে পড়লেন এবং ঠাকুরের পা দুটি জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলেন। সে কি ব্যাকুলতার সাথে কান্না! এবং ঠাকুর তো সেই সময় একটি ভাবের মধ্যে ছিলেন, কিন্তু মথুরবাবুর এই আচরণে ঠাকুর প্রকৃতিস্থ হয়ে গেলেন। এবং মথুরবাবুকে ওরকম অবস্থায় দেখে ঠাকুর তো অবাক, এ সেজবাবু করছে কি? তো ঠাকুর অবাক হয়েই বলে উঠলেন, তুমি এ কি করছো? তুমি তো বাবু, রানীমার জামাই। লোকে তোমায় এমন করতে দেখলে কি বলবে? আমি বলছি স্থির হও, ওঠো। কিন্তু কে কার কথা শুনে? মথুরবাবু তো সমানে কেঁদেই যাচ্ছেন এবং ঠাকুরও ততই অপ্রস্তুত হয়ে পড়ছেন। তো অনেক চেষ্টা করার পর মথুরবাবু খানিকটা শান্ত হলেন, কোনো রকমে নিজের কান্না থামালেন এবং শান্ত হয়ে যেটি বললেন সেটি আরো অবাক কাণ্ড। মথুরবাবু বললেন, বাবা তুমি তো বারান্দায় ঘুরে বেড়াচ্ছ, আর আমি স্পষ্ট দেখতে পেলুম যখন তুমি সামনের দিকে এগিয়ে আসছো তখন তোমার মধ্যে স্বয়ং মন্দিরের মা ভবতারিণীর রূপ।
এবং যখন তুমি পিছনের দিকে ফিরে যাচ্ছ তখন স্বয়ং মহাদেব। তো প্রথমে ভাবলুম এটি হয়তো আমার চোখের ভ্রম, খুব স্বাভাবিক ব্যাপার। মথুরবাবু কেন, যে কেউ ওখানে থাকলে এরকম একটি বিরল থেকে অতি বিরল অলৌকিক দৃশ্য দেখতে পেলে, প্রত্যক্ষ নিজের চোখে চাক্ষুষ করলে একবারেই কেই বা বিশ্বাস করতে পারে। মথুরবাবুও তাই পারেননি। তিনি নিজের চোখ বারবার মুছলেন। তো চোখ দুটো মুছে তিনি যখন আবার ঠাকুরের দিকে তাকালেন, সেই একই দৃশ্য, একবার স্বয়ং মা ভবতারিণী, আবার স্বয়ং মহাদেব, এই দুয়ের দর্শন করছেন ঠাকুরের মধ্যে। তিনি বারবার নিজের চোখ মুছতে লাগলেন, কিন্তু কোনো লাভ হলো না। স্বয়ং পরম পুরুষ যেখানে লীলা করছেন, সেই লীলা কি কখনো চোখ মুছলেই চলে যেতে পারে? পারে না। তো এইটি বলে মথুরবাবু আবার কাঁদতে শুরু করলেন। ঠাকুর কিছুতেই যেন শান্ত করতে পারছেন না তাঁর সেজবাবুকে। তো ঠাকুর খুব সরলভাবে বলছেন, কই আমি তো কিছু জানি না বাবু। ঠাকুর তো সরাসরি খুব একটা কারোর কাছে ধরা দিতেন না, তাই সরলতার আড়ালে তিনি সবটা গোপন করতে চাইলেন। কিন্তু মথুরবাবু যা দেখার দেখে নিয়েছেন, তিনি কিচ্ছু শুনছেন না, তিনি থামছেন না, কেঁদেই যাচ্ছেন। তো অবশেষে মথুরবাবু শান্ত হন, বাড়ি যান। কিন্তু এরপর থেকে ঠাকুরের প্রতি মথুরবাবুর ভালোবাসা, বিশ্বাস 10 গুণ বেশি বেড়ে গেছিল। মথুরবাবুর ঠিকজিতে লেখা ছিল যে তার ইষ্ট দেবতা স্বয়ং শরীর ধারণ করে তার সাথে সাথে ঘুরবেন, তাকে রক্ষা করবেন। তো মথুরবাবু বুঝতে পারলেন যে ঠিকজির সেই লেখা এখন সত্যি হয়েছে। ঠাকুর এবং মা ভবতারিণী যে অভেদ, তাতে মথুরবাবুর পূর্ণ বিশ্বাস হয়েছিল। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় ঠাকুর।